ঝর্ণা নামছে, মানে এমন সুন্দরভাবে করবো। আর পাশে দেখো সাদিকা বসে আছে, ও দেখছে অন্যের ড্রয়িং, কিন্তু ও মন দিয়ে দেখছে। তো সকলে দেখতে থাকো কিন্তু ছবিটা। তো দেখো এবার ঝোপের রংটা দেখো, জলের রং দিয়ে দিয়েছি, ঝর্ণা থেকে যে জল নামছে, তো সমুদ্রে দেখো আমি ঝোপের রংটা করে নিচ্ছি। কত সুন্দর একটা ড্রয়িং, কি বলবো তোমাদের, সিম্পল কিছুই নেই, জাস্ট কয়েকটা পাথর, একটু নদীতে সমুদ্র আছে, জল বয়ে আসছে, সূর্য উঠছে, আর একটু পাহাড়ের দিকে একটু ঘাস ঘাস হয়েছে। তো দেখো প্রথমে আমি ডিপ সবুজ দিয়ে নিয়েছি দাগের বরাবর, তারপর নিচে থেকে একটু ওর উপরে দিয়ে দিয়েছি হালকা সবুজ, তারপর দিচ্ছি লাইট ইয়েলো, একদম যেটা হালকা। এবার একটু জলে ছায়া ফেলে দিলাম ঝোপের, তারপরে হচ্ছে সূর্য ছায়া ফেলে দিলাম। এদিকে দেখো পাথরের যে ছায়াগুলো পড়বে, আমি বেশিটা দিলাম না, শুধু একটু গাঢ় আকাশি করে দিলাম জলটা বুঝিয়ে দেওয়ার জন্য, একটু একটু গাঢ় দিচ্ছি। আর দেখো তো আমার ড্রয়িংটা কেমন হয়েছে সকলে প্লিজ একটু কমেন্ট করে বলো অবশ্যই, আর শেয়ার করো।